কেন এত কম বয়সের ভালোবাসার মামলায় জড়িয়ে গেলে? তোমার দুধের দাঁত কি পড়েছে এখনো?
মাননীয় বিচারক, প্রেম করতে দুধের দাঁত পড়া লাগে না, বুকে ধুকধুকানি থাকলেই হয়। ভাঙা মোবাইলে বয়ফ্রেন্ডকে চুমু খেতে গিয়ে নিজের ঠোঁট ভাঙলো সাদিয়া। গোপন সূত্রে জানা গেছে বয়ফ্রেন্ড আইফোন গিফট করেনি, এই জন্য ষড়যন্ত্র করেছে সে।
হয়ে গেছে।
আমার বগলের লোমও কেটে দিন।
চলুন, নিচের গুলোও কেটে দেই, আপনার লুঙ্গিটা তুলুন ছেলে।
ওই সালমা, আমি তোমাকে আইফোন কিনে দিতে আমার কিডনি বিক্রি করেছি, আর তুমি একটা বুড়ো লোকের সাথে পালিয়ে গেছো। তোর লাগে আমি জরিনারে ছাড়লাম, আর তুই আমারে ছাড়ে চলে গেলি রে শালি। ওই সালমা, বড় লোকের অহংকারী বেদি আমারে চুম্মা দিয়া কই গেলি? সাহস থাকলে সামনে আয়।
বাবু, তুমি কি ইংরেজি বোঝ?
হ্যাঁ, আমি খুব ভালো বুঝি, যদি কেউ বাংলায় বুঝিয়ে বলে।
কেন এত কম বয়সে বিয়ে করেছো?
দুনিয়াতে মা বাবা থেকে বড় কিচ্ছু নেই, তাই আমরা মা বাবা হনের জন্য তাড়াতাড়ি বিয়ে করেছি।
বাচ্চা, তুমি কি জানো যে তুমি যে দেশে জন্মেছো সেখানে মাথাপিছু ঋণ সত্তর হাজার টাকা?
তাহলে আমাকে তাড়াতাড়ি ফেরত পাঠানোর ব্যবস্থা কর।
কোথায় যাচ্ছ? হাসপাতালের বিল কে দেবে?
আমি কি জানি?
যাকে দিয়ে পা টেনে বের করেছো
তাকে জিজ্ঞেস করো।